নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেকের এই শুভ সকাল জানাই আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালের শীত এখনও মানে কয়েকদিন আগে খুব একটু কম আছিন, এখন তুলনামূলকভাবে আগের থেকে অনেকটাই শীত বাড়ছে আর কি। মনে করেন সকালবেলা ভালো শীত লাগে, রাত্রেবেলা যখন দোকান বন্ধ করে আই তখনও কিন্তু ভালো শীত লাগে। এই যে কথা কইতাছি ধোয়ার মতো বাড়িতেছে, ধোয়ার মতো বাড়িতেছে। তো যাই হোক, এখন বাজে প্রায় ছয়টা তিরিশের মতো আর কি, সাড়ে ছয়টা বাজে। তো ছয়টা পনেরো ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু দাঁত ব্রাশ করলাম, কইরা মার সাথে একটু কথা টথা কইলাম, কইয়া ভাবলাম যে ভিডিওটা শুরু করি, কারণ আমার তো আবার আটটার ভিতরে আপনার দোকানে যাওয়া লাগে আর কি। তো এই অবস্থা আর কি। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো দাদা ভাই দিদি ভাইয়েরা, এবং আমার মায়ের সমতুল্য যারা আছেন, আমার বাবার সমতুল্য আছেন, আপনারা সবাই ভালো আছেন তো? আমরা সবাই ভগবানের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমরা ভালো আছি, গোবিন্দর আশীর্বাদে। গুগু পাখি ডাকতাছে সকালবেলা, কি সুন্দর। আমার মা সকালবেলা হাঁটাচুরি করতেছে বাড়ির সামনে, আর দাঁত মাজতেছে আর কি। কারেন্টটা যে কি হইল, কালকে সন্ধ্যা থেকে গেছে, পরে রাইতের সাড়ে তিনটা বাজে বেলা আইছে, সাড়ে তিনটার সময়।
হুম
এরপরে তো তোমার ওখানে তো নাই গে,
সকালে আসি।
সকালে একটু আসিন, আবার গেছে গা। মুখটা দাও গা, যাও।
আমরা নিজের আর যেহেতু গরু নাই, তে মনে করেন যে কিছু কিছু গোবর বাড়ির সামনে যখন গরু ডিগরা দেয়, এই গোবরগুলা সংগ্রহ করে রাখে আর কি। গড় লেফা লাগে, হ্যাঁ চুলা টুলা লেফা লাগে, এটি লাগে আর কি। এখন না নিয়ে তৈলে হয়তো একটু পরেই অন্যজনে নিয়ে যাইব আর কি। কারণ আমরা এদিকে আবার ওই যে দেখেন চারিদিক দিয়ে তো আপনার রুয়া টুয়া লাগাই আছে, গরু ডিগরা দেওয়ার মতো একমাত্র জায়গা এটাই। এখন মনে করেন সবারই তো গোবর কম বেশি দরকার, আমরা হিন্দু সম্প্রদায়ের যারা, কারণ সবারই তো ঘরে আপনার মাটির চুলা আছে কম বেশি। এটা না ওই এটা শক্ত আছে।
গোবরটা নিয়ে তাইলে লেফান দিয়ে প্রত্যেকদিন সিডা মিডা ধন যায়, লেফন হয়ে যায় চুলার ভিতরে দিলে।
হ্যাঁ আরো আছে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে।
হ্যাঁ না, হিন্দা নাই গে, হিন্দা গরু ডিকে দেয় না, এদিক দিয়ে দেয়। কৃষ্ণ আমার গরু দেয় আর কি দিক যায়
আচ্ছা
আর না, এডি যথেষ্ট হইব।
হইব,
প্রত্যেকদিন সকালে সকালে চুলাটা লিপে আর গোবর দিয়ে খালি খালি উঠানটা লিপে।
সূর্য উঠতে পারছে। সীমা আজকে শিখা আইছে। সীমা মিঠু, সীমা আজকে শিখা আইছে। মিঠু, মিঠু বাবা কই? বাবা বাবা বাবারে ডাক দো। মিঠু বাবারে ডাক দো। বাবা কই? আয় আয়, ওই অর্ক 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 কই? মিঠু অর্ক, ও মিঠু, মিঠু, সীমা আজকে শিখা আইছে। আজকে রাগ করছে আলছো মিঠু? রাগ করছো তুমি মিঠু? রাগ করছো?
তুমি কি তাই না? এটা তো অনেকটি ফুল ফুটছে গো। ইয়
জন্য সারা অনেক
হ্যাঁ,
জল ছিঁড়ে দিয়ে দিই আমি একটু লেবুটা।
সকালে আর বিহালে দুই টাইম দেওয়ান লাগবো।
হুম এই জায়গাটা আমি দনি হয়েছে না, এসি করে আছে না, এই যে ওই অনেক ভুল হয়ে গেছে।
হুম
এই জায়গাটার মধ্যে গুড়া হচ্ছিল দে, এই গুড়াটি নাহলে এই জায়গাটা তো পরিষ্কারই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কিছু আসেন না তো,
হ্যাঁ এই জায়গাটা তো ওই বই এক এক করে
এটি ফালাওতে আশপাশে
একটা দিন গেছে
একটু জলের সিটা করলে বাস
এক জগ জল দিয়া তুই সিধে
মনে না। হ্যাঁ বাস দেখবো না, আস্তে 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 বড় হয়ে যাইব। এদিক থেকে দেখবা না, এন বন্ধ হয়ে যাইব।
বন্ধ হয়ে থেকে একটা বৃষ্টি যদি আইতো, মেঘ বৃষ্টির একটা মেলা তো হইতো, অনেক তো হইতো।
হুম,
এই জায়গাটা তো আছে একটা।
জায়গায় জায়গায় হইতাছে।
হুম গোলাপ ফুল
গোলাপ ফুল অনেক কম পড়তাছে।
কম না, আজকে তো বালাডি ফুটছে। তো আমের সারাটার মধ্যে নতুন হতা গজাইছে, এটার মধ্যে জল দিলে মনে হয় ফুল ধরলে।
হুম, এ ইন্দা গোলাপের ইয়ে আয়ে পড়ছে।
হ্যাঁ
আরে কি বল কি ওখানে বেকলা অনে না অনে না।
এটা ফজলি আমের গাছ। হ্যাঁ
এই আম গাছ মনে করো যে
এটা ইয়ে রবি মামা কইছিন না শিকড়টা উগড়াইয়া আর আমরা জায়গাত লাগানি যাইব,
লাগান যাব, লাগাইবা কই? আমরা জায়গা আছেটা কই? কই জায়গাটা আছে কও?
জায়গা নাই। আর লাগাইলে যদি মরে যায় পিছে দিয়ে লাগানি যেত না, পিছে দিয়ে কোনা দিয়ে
ফিসে দিয়াও তো আমরা জায়গা নাই। ফিসে দিয়া মনে করো যে চালের জলটা যে লাগাত পরে এই লাগাতেই আমরা জায়গা, এর বাইরে কোনো জায়গা নাই। আর একবারের জায়গা লাগাইলে লাভ কিতা?
এনে তো গাছ কাটি ফেলাইব।
তে এটা
কত বড় গাছটা হয়েছে আম গাছের চারাটা, এটা কিন্তু ফজলি আমের।
নিজের সহজ। আজকে যদি এই জায়গাটা আমার থাকতো, ওই যে হাইব্রিড ইয়ে আছে না সীমা, ওই পেঁপে ছোট্ট গাছ কিন্তু তোমার পেঁপে হয়, কয়েকটা পেয়ারার চারা লাগাইলাম হয়, কয়েকটা আমের চারা লাগাইলাম হয় চারিদিক দিয়া।
হুম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
লাল পেয়ারা, আমার কাছে লাল পেয়ারা বেলাই লাগে, কিছু করারও নাই।
নিজের জায়গা নাই, আর এইটা হইতো এটা হইতো না। স্বপ্ন স্বপ্নই স্বপ্ন স্বপ্নই থেকে যাইব।
লতে হয়েছে।
লটটি রুই মাছ উঠাই দিছি না, আবার রতে করতেছে
হ্যাঁ এই পড়ে যাইতেছে কাকু, আমনে আমনে গাছের ফুলটি জুড়ে জুড়ে।
রতে পেঁয়াজ দিয়ে দিল,
আমাদের বাড়ির সামনে যত সরিষা আসে সব সরিষা আস্তে আস্তে তুলে আলতাছে আর কি। যত সরিষা দিছে সব সরিষা তুলে আলতাছে এক এক করে। সরিষা তুললে এখন আবার নতুন করে ধান ফলাইবো আর কি। দেখেন একটা অদ্ভুত ধরনের একটা বট গাছ। এই বট গাছটা এনে শিকড় বেঁকে গেছে কোন দিক দিয়ে দেখেন, ওই যে দেখেন একটা অদ্ভুত একটা। সীমা দেখে যাও একটা বট গাছ কি অদ্ভুত ধরনের, তুমি তো এটা দেখছো না। এই যে এখান থেকে বেঁকে গেছে গিয়া, এরপরে এই যে দেখ কোন দিক দিয়ে গিয়া লাগছে, দেখো একটা অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত ধরনের একটা বট গাছ দেখছো।
পেঁয়াজ দিয়েছো জাম গাছে, এটা ভিতরে ঢুকেছে জাম গাছটা।
হ্যাঁ মানে গাব গাছটা আমার মনে হয় যে এটা শিকড় থেকেই বোধ হয়েছে
হুম, ঠিক থেকে এমন
না, এটা ই অর্থাৎ না, এটা পারত না পারত না পারত না পারত না। আমি খালি এটা দেখতাছি কি সিস্টেমে গেছে।
এই গাছটা করে এই দেখেছে এই গাছটার সাথে লেগেছে।
হ্যাঁ সীমা
হুম,
ওই লাকড়িটা টান দিলে কি আসবে? এটা কাটা লাকড়ি।
আইতো না, আইতো না।
হ্যাঁ এটা কি আইব?
হুম
কাটা লাকড়ি
হুম,
না, এরপরে তো জীবিত,
হ্যাঁ,
তাও লাগতো না। উঠো, কারেন্ট নাই, কারেন্ট নাই, উঠো উঠো।
উঠো উঠো, মুখ দিয়ে করতে। কালকে বাবা সারাদিন ভাত খেয়েছে না বাবা, খিদা লাগে না, গ্যাসই হয়েছে মনে মানে গ্যাসের লেগে মানে খিদা লাগে না,
দুই ভাই বোনে দেহ।
মাথাটা ঘুরাইছে কালকে, আমার মাথা বেদনা করতেছে ঘুরাইতে,
বাবা মাথাটা তোমার ঘুরাইছে। হ্যাঁ হ্যাঁ মাথাটা ঘুরাইছে বাবা। কি কইছে তোমারে কালকে?
আমার মাথাটা বেদনা করতেছে। পরে একটু পড়াইছি, বাবা মা আমি আর হতে পারতাম না, মাথা ব্যথা করতেছে। পরে কারেন্টও নাই গে, পরে আমিও ভিতরে রয়েছি, আমার ধরে শুয়ে রয়েছি। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি যদি ঘুমাই থাকি যে সময় ঘুমাই হে আমার আমার কাছে আয়ের বোধ দিয়া এই সময় পড়তো না, টিভিও দেখতো না, মোবাইলে দেখতো না, এই সময় হে আমার সাথে জড়িয়ে ধরে হইতে থাকবো।
এমনই কালকে ঘরে আমার দূরে ভিতরে রয়েছে, ঘরে আমিও তো কই অল্প কই ঘরে ছায়া দেখে শুয়ে রয়েছি, খায় ঘুমাইছে না।
থেকে ভিজে আইছে দেখো। এ ভগবান, এই নাহে মুহে নাহে মুহে দুই ও খামসা
হয়েছে হয়েছে এখন না ঘরে
কই থেকে আইছো আছে রে?
আদর জ্বালাইতেছে।
হ্যাঁ, কালকে সারা রাত কই আসলা?
শূন্য
সারা রাত থাকিয়া পরে কুস্তি উড়ে কই থেকে আইছে এটার বোধ হয়। এই যা এই যা এই যা এই যা এই যা এই যা, এর মার দ্বারা হয়ে যাইব
খিদা লাগছে বেশি।
মায়া দাঁড়ি। হ্যাঁ, মানে আমার দ্বারা কি তা? হ্যাঁ
যাইস না দিয়ে আমি হরে বয়ে থাক।
এই হ্যাঁ না,
হ্যাঁ ভাই দিত না,
সীমা না দিলে কি
মানে কোনো আলোই হয়েছে না, দন যাইতেছে
হ্যাঁ ঘুমাইব একটু।
মানে একটু শুয়ে থাকবো বয়ে থাকবো।
একটা জিনিস কি তা সীমা, মানে মানুষ বেইমানি করব কিন্তু বনের পশু কোনোদিন বেইমানি করতো না।
হম
ঘুরে ঘুরে আইয়ে
যারা কই বাইরে এ গুড়ে আইবই মা
যে কোনো জায়গাত গেলে গো ওই বর্ষাকালে একবার তিন চার মাস কিন্তু আইসিন না, পরে কি আবার হঠাৎ করে আবার দই রেখে আইস
না আটকায় রাখছে তোমার মা, বুঝছ সীমা? তোমরাও তো জানো না, দেশের বাইরে যারা থাকে তারা বেশিরভাগই তোমার নিজের দেহ রক্ষার জন্য তোমার মনে করো যে কুকুর পালে। একটা মানুষের যে সিকিউরিটি না দিব, এর চেয়ে বেশি সিকিউরিটি দিব একটা কুকুর।
কুত্তায় কুকুর দিব। হ্যাঁ
তুমি কইলে বিশ্বাস করবা একটা?
কুনানো কুনানো যে একটা মানুষ ইয়ে হয়ে উঠছি তো পায় না পায় না নাকিতা পরে কুকুরটা গিয়ে সাক্ষী দিছে ক্ষেতের ক্ষেতের কোনার মধ্যে ভিতরে গর্ত করিয়া রাখছে, কুকুরে দিয়া পাও দিয়া আংসাইয়া দেখাইছে।
হ্যাঁ এটা হ্যাঁ কেন তোমার বিষয়টা হচ্ছে একটা বিশ্বাস। আর আমরার আমরা দেশি কুকুর তো মনে করা যায় বেশি শক্তিশালী না, কিন্তু বিদেশি কুকুরটি প্রচুর মাংস টাংস এটা সেটা।
বিদেশি হেরা খাওয়ায়
এই যে তোমার একটা কুকুরের পাশে দেড় লাখ দুই লাখ টাকা ট্রিটমেন্ট, মানে অসুস্থ হইলে ট্রিটমেন্টই করে দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত এটা কুকুরের পাশে।
করবো, হেরা দে কুকুরের উপরে নির্ভর।
মানে কুকুর বিশ্বস্ত খুব, ঘরের ভিতরে রাখে, একটা বাইরের কেউ আইতারতো না, আইলেও অনুমতি লই আউন লাগবো এরকম।
হুম
আর আমরা বাংলাদেশও ওখানে আছে যারা একটু অবস্থাশালী, বেশি অবস্থাশালী না, তারা এই যে কিতা জানি, হা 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 গেটের সামনে বলতে তারা
গেটের সামনে রেখে দে, হ্যাঁ শিকল দিয়া।
সিগল দিয়ে আটকায় রাখে আর কি, চিল্লাচিল্লি করবার লাগিয়া এ টের পায় এলায়।
হ্যাঁ হুম তেলে হেরা টের হয়
আসলে একটা কুকুর মনে করে যে একটা কুকুর নিজে মরবো কিন্তু মালিক রে ম হ্যাঁ
মরতে হইতো না, আঘাত তো হের উপরে দিয়ে যায়। আমরা কুকুরটা উপরে দিয়ে তো কত আঘাত গেছে একবার রাত করে সকাল উঠতে দেখছি না কপালে মেয়েদের দাগ না হের মেয়েদের বাড়ি রক্ত হয়েছে।
হ্যাঁ আমরা ওখানে আবার নতুন করে দুইটা লাউ হয়েছে। এই লাউটা আছে না আপনার ভিতরে আর কি, একবারে ভিতরে
এটা দেখছিলাম না, এটা আমরা কালকের আগের দিন দেখছি।
না,
হ্যাঁ,
তখন দুইটা লাউ কাটা হইব আর কি, একটা বাইরে দিয়াম আর একটা আমরা লাগিয়ে। বাই লাউয়ের বাড়ি চাই রয়েছে।
লাউর করা আছে কিন্তু মেলাতে
হ্যাঁ
ধরো কয়েকটা লাউ খাইতে তো নাহলে তো আর লাউ খাইতে আসি না, খালি ডুগাই খাইছি।
হ্যাঁ
লাউ ওই ওই মরে যেত গা।
হ্যাঁ
ডাকাও খাইলো, ইয়ে মৌসুমিও খাইলো দুইটা।
হ্যাঁ এই যে দেখো, এই যে আরো হইতেছে করা। না এটা বোধহয় আর একটু বড় হইব না কিতে, আর একটু বড় হইব দি সব হই হই হেন একটা ডিব্বল লাহান আছে।
এটা বড় হইব। হ্যাঁ, এটা কেমন বেহাতার হইতেছে।
হুম
বেশি বড়
না ওগা বেশি বড়
গাছ আছে ফল ফল
অন্য কাছে
আর একবার ডুগা কয়েকটা সারছে, এটি তুই লেখা জীবনে। লাউ কাইটা লইলাম আর কি। তো কোনটা দিবা?
একটা দিলে এসে রাঙা ধরে গো কোনটা নিব, আমরা তো খাই দিয়ে এলো।
বড্ডা দিয়ে লাও, বড্ডা দিয়ে লাও। ওর পয়সা এসো, অর্ক যাও যাও গা,
যা মানে মুখটা দাও গা, দাও আর
ইয়ে দিয়ে ফুসফুস লাগিয়ে
অর্ক আঙ্গাই যেত না।
যা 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 মুখটা দাও গা।
হ্যাঁ
বেশি ফুসফুস হয়ে আসছে মুছে যায়
হ্যাঁ এটা তো হইবই।
শীতে শীতে
এটা এটা দিয়ে লইব।
আমরা লাউটাতে ই খাই লিব।
কিটা দেখাইবা?
আছে না
হ্যাঁ মাছের মোড়া দেখাইতা? মোড়া আছে? কি মাছের মোড়া দেখাইতে মন চায়
একটা ইলিশ
না? এরপরে তো তোমার মনটা কিতা চায় এটা কও।
না নাই তো ইয়ে যেটা আছে
লাউ দুইটা নেই।
লাগে রাতে ইয়ে হয় একটা ইয়ে মুরগি আনছি।
হ্যাঁ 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 এই দুইটা এটি তেরা বেহাজে, এটি কাজে লাগবে না।
হুম,
তলে তলে বড় বেগুন আছে কিনা দেখো, বেশি বড় চারা তুললো না সীমা। আজকে একটু এই এই খাটটার মধ্যে একটু জল দিয়ে না, অতিরিক্ত বড় চারা তুললো না।
এটা তুলতাম
না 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 না, তাক এটা আরো বড় হইব, তাক
এসে এনে আর কোনোটাই বড় নাই।
না, তেলে বাদ দাও, যাও। ওই যে সেটাও আরো বিশাল বড় হইব। শুনো, এটা খাইরে লেও সীমা ঘরেতে, এটা খাইরে দেখো একটা টমেটো তুলো, কাঁচা টমেটো। আমরা মূলা ফুল ফুটছে আর কি, এই যে দেখেন মূলা ফুল কত সুন্দর ফুটছে। ওমা কইছি যেটা মনে চায় এটা সীমারে কইবা, ভিতরে ভিতরে রাখিও না।
হুম।
আফিত্তি যেটা মন চায় এটা সীমারে কইবা। বাবু হ্যাঁ, বড্ডি বড্ডি দেখে দেখে নিচ থেকে তুলো সীমা।
গাছ তো করে হয়ে গেছে।
গাছটি বারে বেঁকে আছে, কোটা যা যাওয়া হয়েছে যেটি এটি ভাঙ্গে লয়ে পড়ে আছে। যাই হয় যাই কয়েকটা হয়, অত দুশ্চিন্তা করণের কিছু নাই। হইব না এদি হইব।
আরে কম কমই গে অতটা তুইলা গরতে নষ্ট করে লাভ।
আচ্ছা না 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 না, ডেলিটা ডেলি খাওয়ান যাইব, সমস্যা নাই কোনো।
হ্যাঁ, টমেটো কাঁচা টমেটো
বড় লোক
আরে না, বড্ডাই দিছি আমি বলছি বড্ডাই দিয়ে লাও, আমি প্রত্যেক দিন দে।
কালকে রান্নি একটা মাছের মাথা দিয়েছি, পেঁয়াজের পাতা ডিম গেলাম।
এদিকে তা ও
কাটা হয়ে গেল লাউ আর হলো গিয়ে টমেটো আর বেগুন নাকি, তিন পদ হয়ে গেল গা।
হুম,
এই যে সকালবেলা দুষ্টামি আরম্ভ হয়েছে বাবু, দুষ্টামি হলো না। এই যে এই যে ইটা দিও না, ইটা দিও না, ইটা দিও না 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 না, এবার না বাবা না, তোমার মার চুলাত যাইব। সীমা কাশিটা কই দিছ?
এনে তো তাও হয়েছে নাকি তা নিল।
হুম, ওই নদীর পাড়ের ইন্দা দেখিস, ইন্দা ঘাস আছে বালা, নদীর পাড়ের ইন্দা পাড়ডার ইন্দা যাইস। তো দাদা ভাই দিদি ভাইরা একেবারে ভিডিও লাস্ট শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। মা সবারই বিদায় দাও, কও যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার লাগে আশীর্বাদ করেন।
হুম।
তুমি সবাই
সবই সুস্থতা যে আমার লাগিয়ে আশীর্বাদ করুন যে আমার শরীরটা যাতে ভালো হয়।
হ্যাঁ ভালো হইব, ঠাকুরই আছে।